বাংলার মানুষেরা কোরআনের বক্তব্য গুলো সহজ সরল ভাষায় দেওয়ার পরে যাদের বিশ্বাস হয় না যারা উল্টা দিকে মন নিয়ে চলে যান তাদের সম্পর্কে আয়াত গুলো রব্বুল আলামিন বলেন এই লোকটা করে মুখ ফিরিয়ে নেয় অহংকার করে চলে যায় যা বলে বলো এরকম বহু কথা শুনেছি না এই কথা যদি কেউ মনে করে এ কোরআন মানুষের তৈরি করা মানুষ বানিয়েছে এটা রবুল আলামিন বলেন এই মানুষ অতি শীত আমি সাকারে দেব। তার মানে শুধু মরতে দেরি হবে এই সাকারে আল্লাহ ফেলে দেবে মরণের আগেও তাদের জীবনটা সাকার ময় করে দেবে বলেন নাউজুবিল্লাহ নজরুল্লাহ আমার সাকার আপনি জানেন এটা কি জাহান্নামের একটা দরজার নাম কি আছে এই দরজা দিয়ে প্রবেশ করলেন আল্লাহ পাক বলেন লা তাবাকি ওয়া লা তাজার ছেড়ে দেবে না বাকিও রাখবে না একেবারে আস্ত ছেড়ে দেবে না বাকিও রাখবে না লাওয়াহাতুল লিল বাশার এই দরজা দিয়ে যারাই প্রবেশ করবে আল্লাহ আগে তাদের সামড়া খসিয়ে নেবে আর বাংলার মুসলমানেরা কত ভয়ঙ্কর একটা ঘর আল্লাহ বানিয়েছে যারা সত্যকে সত্য জানার পরে অহংকার করে মুখ ফিরিয়ে চলে যান তাদের জন্য আর বাংলাদেশে এই রোগের রোগী বেশি কারণ এত তাফসীর মাহফিল পৃথিবীর কোন দেশে হয় না কোরআন দিয়ে মানুষকে ডাকেয়ে বাংলাদেশের মতো কোন দেশে আমি পাইনি এত ডাক দেওয়ার পরেও যারা ফিরে আসতে চান না খালি উল্টা মনে করে অহংকার করে যারা উল্টা দিকে ফিরে যান আপনার জন্য কিন্তু সাকার অপেক্ষা করছে এর বর্ণনা আল্লাহ নিজে দিয়েছেন কাল্লা নয় না সাকারে তোরে প্রবেশ করাবো এটা এমন একটা ভয়ঙ্কর জায়গা এ ঘরে ঢুকলে আগে সাপড়া খুশি যাবে ইন্না সাজারাতা সাক্কুম তাআমুল আসিম كالمهل <سؤال> يغلي في البطون كقليل حميم خذوه فاعتلوه الى سواء الجحيم ثم صبوا فوق راسه من عذاب الحميم ذوق انك انت العزيز الكريم ان هذا ما كنتم به تمترون الله اكبر

তুমি তো দুনিয়াতে বড় সম্মানিত ছিলে মানুষ তোমাকে দেখলে চেয়ার ছেড়ে দিত মানুষ তো আর বসতো না তুমি কয় নাম্বার তোমার আমল তোমার আখলা করা বসতো না তোমার দিনের কাজ এক রকম রাতের কাজ আর রকম এরকম মানুষ দেশে নেই আছে মানে আমরাই আমাদের চেহারা দেখে ওপরের কাজ বেশ ভালোই লাগে ভেতরে ভেতরে লোকটা এত নিচে নেমে গেছে শয়তানো অত নিচে নামে না এখানে যাদের মোবাইল আছে ফোন আছে ফ্যাক্স আছে বাড়িতে কম্পিউটার আছে এই মানুষগুলোর জীবনে এত নিকৃষ্ট গুণাগুলো এরা করে শয়তানের তোয়ায় পড়ে যে শয়তানও উনিছে নামে না এক কথা বলেন না কেন যাদের মোবাইলে আকাশ সংস্কৃতির মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে এমন এমন জিনিস নামান যেগুলো মা আর ছেলে এক জায়গায় বসে দেখা যায় না স্বামী স্ত্রী পর্যন্ত এক জায়গায় বসে দেখবে তাও লজ্জা পায় এমন কোন দৃশ্য যাদের মোবাইলে নাও আছে এই মুহূর্তে ডিলেট করা লাগবে নয়তো ফেরেশতারা আযাব দিতে দিতে এই শব্দটা বলবে যো ইন্নাকা আনতাল আซีযুল কারিম বড় সম্মানিত ছিল দুনিয়ায় আজ মজা নাও আজ তো এখানে মাত্র 20000 50000 মানুষ নাই আমরা হব এখানেই যদি আল্লাহর কোনো অপমান করে আপনি অপমানেই মরে যাবেন কেয়ামতে কোটি কোটি মানুষ থাকবে একটা বারের জন্য ভাবেন কোটি কোটি মানুষ থাকবে এতগুলো মানুষের সামনে আমাকে ধরে আল্লাহ অপমান করবে যে দুনিয়ায় তোকে কেউ টের পাইনি আজকে আমি সব ওপেন করে দেব তোর মোবাইলে কি থাকতো আজকে আমি সব দেখাবো বাংলার যুবক সন্তানেরা যারা মোবাইলে এমন দৃশ্য রাখেন এখন যদি আপনি মারা যান আপনার এই মোবাইলটা আপনার বোন ব্যবহার করবে এই মোবাইলটা আপনার মা ব্যবহার করবে এই মোবাইলটা আপনার বাবা ব্যবহার করবে কথা বলেন না কেন বলেন তো আপনার কি মনে হয় যে মোবাইলটা রেখে গেলেন যার ভেতরে অর্ধ অলঙ্গ অলঙ্গ সবই রেখে দিয়েছেন এমন এমন নাম্বার রেখে দিয়েছেন বিবাহিত মেয়েদের নাম্বার পাশের বাড়ির প্রতিবেশীর স্ত্রীর নাম্বার ভাবির নাম্বার সেভ করে ওলট পালট গল্প করেন যারা এই মোবাইলটা কিন্তু আপনার বাবা ব্যবহার করলে সব দেখবে আপনি তো মরে গেলেন এটা যদি সত্যি আপনার বাবা ব্যবহার করে আর যদি ওই দৃশ্যগুলো মোবাইলের ভেতরে পায়তে কি ধারণা করবে আপনার প্রতি আপনার বাবা বলেন সুতরাং এই মুহূর্তে আপনার মরণে তো কেন গ্যারান্টি নেই বাড়ি যেতে পারবেন গ্যারান্টি আছে বলেন বলেন কোনো গ্যারান্টি নেই এই মুহূর্তে ডিলেট করা লাগবে যেটা নিজে দেখলে ভালো লাগে আবু তালেব সাহেব দেখলে আপনি লজ্জা পান আপনি শরম পান এরকম কোন দৃশ্য থাকলে আল্লাহর ভয়ে এই মুহূর্তে ডিলেট করা লাগবে কারা কারা করবেন হাত তোলেন তো কি আছে মোবাইলে দেখি এদিকে আসেন

আমি যে ছিলাম মাটির নিচে হ্যাঁ ওটা ভয়ঙ্কর ঘর ওখানে গেলে যে নখ তুলে নাই কি করে আমি দেখেছি আমার সামনে নখ তুলে নিয়েছে হাতের পায়ের কিন্তু একবারে খসাতে হয়তো হাতের তালুর চামড়া এখান থেকে আসতে করে ব্লেড দিয়ে কেটে আপনি চামড়া ধরে যদি মাথা ধরে টান দেন পুরাটা চলে আসবে আমি নিজে দেখেছি একজনের চট্টগ্রামে বাড়িয়ে ছেলেটার আমার সামনে দিয়ে নিয়ে গেল কিছুক্ষণ পরে দেখি কাঁদতে কাঁদতে আসছে জিজ্ঞাসা করলাম ভাই কি অবস্থা বলে এই দেখেন আমার হাতের আঙ্গুল নেই নদগুলো সব ওরা প্লাস দিয়ে তুলে ফেলেছে আর হাতের এই চামড়া এখানে আসতে করে ব্লেড দিয়ে কেটে দেওয়ার পরে রক্ত ফিনকি দিয়ে বের হয় কি যেন ঔষাদ আছে এখানে দিলে রক্ত বন্ধ হয়ে যায় তখন এই মাথা যে চামড়া বেরিয়ে আছে ওই চামড়াটা একটা মেশিন ধরে টান দেয় পুরা চামড়া চলে আসে আল্লাহকে যে লাব্বা হাতুল লিল বাসার দিয়েছেন রাব্বুল আলামিন বলেন মানুষের চামড়া তোলা হবে এই ঘরের ভেতরে এর তো মাত্র হাতের তালুর চামড়া তুলেছে জাহান নামে শুধু এই ঘরে সাকারে ঢুকবেন পোড়া চামড়া একবারে আল্লাহ তুলে ফেলবে রিমান্ডে এর অত্যাচার এর চিৎকার দেখে আমারই কান্না চলে আসতো কেমতের ওই কঠিন সাকারে আল্লাহ পুরা সামড়া যখন তুলবে বলেন তো কি চিৎকার করবে লোকটা কে করবে আমরাই কারণ আমরা কে আর সত্যকে সত্য জানার পরে এই যে সুন্মা দেওয়ার অবস্থা বার। যারা সত্যকে সত্য জানার পরে অহংকার করে মুখ ফিরিয়ে চলে যান হ্যাঁ ওরকম বলে থাকে আপনার জন্যই শাস্তি আর আমি দেখতে পাচ্ছি বাংলাদেশে এই শাস্তিটা বেশি হবে কথা বলেন না কেন

বাংলাদেশে কত দল আজ ইসলামের কাজ করছে দেখেন তো কোন দলের ওপরে বাতিলের টার্গেট নেই শুধু একটা দলকে ওরা দাবিয়ে রাখতে চায় আপনি হক দল খুঁজে পাতলা মানে তাফসিল পড়বেন দেখবেন এই দেশে হক আপনি যদি চিনতে নাও পারেন বাতিলরা কিন্তু চিনে ফেলেছে ওরা জানে যে এই দেশে আল্লাহর কোরআন কায়েম করতে চাই কারা এটাও বিশ্বাস করে যে কোনদিন তাহের দ্বারা দেশে কোরআন কায়েম হবে না ওরা বিশ্বাস করে নজিবুল বছর মজভন্ডের দ্বারা জীবন ও দেশে এদেশে কায়েম হবে না ওরা বিশ্বাস করে আট রসির দ্বারা দেশে কোরআন কোনদিন কায়েম হবে না ওরা বিশ্বাস করে ফেলেছে কোরআন কায়েম হতে হলে একামতে দিনের কর্মীদের দ্বারা হবে সবার টার্গেট এখন ঠেকাও একামতে দিনকে ঠেকাও আল্লাহ বলেন না এদেরকে ঠেকাতে কেউ পারবে না একটা দলকে দুর্বল করে রাখতে চেয়েছিল কোন ঠাসা করে সেটা মোসা নবীর দল আর আমি আল্লাহ ইচ্ছা করলাম তাদের উপর অনুগ্রহ করে জাতির ইমাম তাদেরকে আমি বানিয়ে দেবো আল্লাহ মনে আছে তাই বানিয়ে দিয়েছে

ওরা যাদেরকে ভয় পেত তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়ে ওদেরকে আমি দেখাতে চাই এই বাংলাদেশে চুয়ান্ন বছরে যাদেরকে কোন ঠাসা করে রাখা হয়েছিল যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল পাঁচ এবং ছয় নাম্বার আয়াত মনে হচ্ছে আল্লাহ দেখাচ্ছেন এই কথা বলে না কেন এই মানুষগুলোকে আজ আল্লাহ ধরে ধরে জাতির ইমাম বানিয়ে দিচ্ছে জাতির শুধু ইমাম না দেশের উত্তরাধিকারী আল্লাহ বানিয়ে দিচ্ছে

সামনের সংসদ সংসদ হবে এটা আমরা দেখতে চাই না সর্ব চোখে যেন আল্লাহ দেখার তৌফিক দেন ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এইটা দিয়ে চলছে চলে বলেন আমি